পুলিশের হাতে ধরা পড়ল দুই কুখ্যাত ডাকাত। পূর্ব মেদিনীপুর জেলায় এক সাহসী ডাকাতির পর মঙ্গলবার পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারির খাজরায় অবস্থিত একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে ডাকাতির চেষ্টা করার সময় পুলিশ দুজনকে হাতে নাতে ধরে ফেলে। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার খাজরা এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে টাকা জমা দেওয়ার অজুহাতে দুই হিন্দিভাষী ব্যক্তি প্রবেশ করে। তারা হিন্দিতে কথা বলতে শুরু করে। কেন্দ্রের পরিচালককে বলে যে অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। ব্যাংক কর্তৃপক্ষের সন্দেহ হলে তারা গোপনে এলাকায় উপস্থিত একজন সিভিক পুলিশকে ডেকে বিষয়টা জানায়। সিভিক ম্যান এসে ব্যাংকের গেট বন্ধ করার চেষ্টা করলে দুজন পালিয়ে যাওয়ার চেষ্টা করে। স্থানীয়রা তাদের ধাওয়া করে। স্থানীয়রা সাহায্যে দুজনকে ধরে ফেলে। খবরটি কেশিয়ারি থানায় জানানো হয়। কেশিয়ারি থানার আইসি বিশ্বজিৎ হালদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে কেশিয়ারি থানায় নিয়ে যায়। তবে পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার পূর্ব মেদিনীপুরে ডাকাতির পর পুলিশের কাছে ইতিমধ্যেই চারজন অপরাধীর ছবি ছিল। তারা বিভিন্ন ডাকাতির সাথে জড়িত ছিল। পুলিশ তাদেরকে খুঁজছিল। তাদের মধ্যে মঙ্গলবার কেশিয়ারিতে পুলিশের হাতে দুজন ধরা পড়ে। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ বাকি দুজনকে খোঁজ করছে। এছাড়াও সোমবার পূর্ব মেদিনীপুর ডাকাতির ঘটনায় তারা জড়িত কিনা তা পুলিশ তদন্ত করছে। এছাড়াও পুলিশ তদন্ত করছে যে বাইকটিতে করে দুজন এসেছিল এবং কোথা থেকে এসেছিল, কারা ছিল।